ক্লোজ করে দাও। ভালো।
হুম, এইদিকে কি পাপ চপকে
কিট রয়েছে, কিট সেই কেটে গেলে হ্যাঁ।
তো হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম লাইভে। তো যারা আছেন চলেন তাড়াতাড়ি জয়েন হয়ে যান।
অত দিকে হেঁটে বেরিয়ে চলে কি রে, সাইকেল আসতে পারতিস ঠান্ডাতে।
সব চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন, জয়েন হয়ে যান। কেননা আপনাদের কমেন্ট না পাওয়া পর্যন্ত তো কথা বাড়ানো যাবে না। তো চলেন ঝটপট ঝটপট সব জয়েন হয়ে যান।
ভাই হচ্ছে না, হবে না।
হুম, চলছে।
সেন্টার ধরে নাই তো, সেন্টার ধরলে লেখার দাগ ঠিক যাবে।
ঠান্ডা।
কোথায় গেলি?
হ্যাঁ।
বেটা বেটা বিয়ে কুটুম কেমন দেখলি?
চলেন চলেন কমেন্ট করে যান, কমেন্ট করে যান। ওপরে না থেকে নিচে এসে কমেন্টটা করুন। কমেন্টটা করলে আমারও গল্প করতে সুবিধা হবে সব বন্ধুদের সাথে।
তো চলো ঝটপট ঝটপট সব জয়েন হয়ে যাও। আর কার কি সমস্যা ফেসবুকে ইউটিউবে আমরা সব জানবো, এই নিয়ে আমাদের আলোচনা হবে সব রকমেরই। যাদের ফেসবুকের সমস্যা আছে এখানে কমেন্ট করতে পারো, কি সমস্যা আছে যতটুকু পারবো আমরা এখান থেকে সাহায্য করব। তারপরে না থেকে নিচে এসে কমেন্টটা করুন, কমেন্টটা করলে সুবিধা হবে।
আমাদের পাশে ইয়ে নীলকান্ত বিটি করে রে,
করতো আগে, এখন করে নিয়ে বলবো আমি। ও বিয়েটা বিয়েটা আসেনি তো বিয়েটা করেছে।
নিবেদিতা বিয়ে তো এখনো করছে, আমার সাথে তো করতো।
হুম।
তো চলো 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 কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।
ওখানে ইয়ে করে পাঠিয়ে দিও, গান বাজনাও করতে পারছো,
আর কার কি সমস্যা, চ্যানেলের সমস্যা অবশ্যই
হুম হুম,
হারমোনিয়াম বাজাতে পারে,
জানাও,
বাড়াতে ছোট থেকে শিখে গেছে।
ও ঘরে হারমোনিয়াম।
কেননা আমরা ছোট ক্রিয়েটার হলেও আমরা সবাইকে সাহায্য করি, সবাইকে সাপোর্ট করি, সেই উদ্দেশ্যে বলা হচ্ছে।
হ্যাঁ।
ঠিক না এখন
হুম।
ঠান্ডাতে,
ল্যাব ঢাকা দিয়ে দিয়েছে।
হুম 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 হুম
ঠান্ডাতে না।
রাহুলকে নিয়ে দিয়ে দাও, ও যাবে।
হুম
রাহুল এমনি ভাত খাবি,
কমেন্টটা করুন, কমেন্টটা না করলে কি বলবো বলুন?
ঘুমাবি, ঘুমাবি।
কমেন্টটা করে যান, কমেন্টটা না করলে গল্পটা হবে কি করে? হ্যাঁ, তাই না? তো কমেন্ট না করলে আমরা বলবোই বা কি, আর জানবোই বা কি, কার কি মতামত, কে কেমন আছে না আছে, এসব কথাগুলো তো আমাদেরকে আগে পেতে হবে কমেন্টের দ্বারাই, তাই না?
ওটা চা একটু কম ঘরের একটুখানি গোলমাল হয়ে গেছে।
হুম।
যাচ্ছে না ভিডিও ভালো দেখা যাচ্ছে না কেন? কি প্রবলেম হচ্ছে? যাচ্ছে না ভিডিও ভালো দেখা যাচ্ছে না কেন? Sumar Bauri hi, Sumar Bauri hello, hello sir, কেমন আছেন?
সিগারেট রয়েছে।
হুম,
ভালো তো
ভালো তো নয়, মোটামুটি।
তাই তো।
কোন দিকে এলে?
এইখানে এইখানে। আচ্ছা আচ্ছা,
এবার বোঝা যাচ্ছে না? এখনো বোঝা যাচ্ছে না,
জলসা ফলসা হচ্ছে নাকি?
বলতে পারছি না। তো চলো চলো চলো, ঝটপট ঝটপট কমেন্ট হবে, আর সব কিছু নিয়ে আজকে বিস্তারিত জানা যাবে চ্যানেলের ব্যাপারে।
না খাও।
অবশ্যই বাহ বুঝলে
চলো,
ঘুটে গেলে হলো
ভিডিও ভালো করে দেখা যাচ্ছে না, নেটের হয়তো সমস্যা আছে।
পরশু দোকান থেকে তোমাদের কাছে তোমাদের ডগাকে বললো না, দুর্গাপুরের লোক মরেছিল, ঘাটে তিনটে কাপড় লাগবে জামাই।
তো চলো, কমেন্ট কিছু করবে তবে তো বলবো সব কিছু। হাই বলো, কোনো চ্যানেল ব্যাপারে বলো, কারো কোনো সমস্যা আছে নাকি বলো, ইউটিউব ফেসবুক নিয়ে কোনো সমস্যা আছে নাকি একটু বলো, কমেন্টে করো, কমেন্ট করো, আমি বলে দিচ্ছি। আর কী নামে চ্যানেলটা আছে অবশ্যই জানাবে, ইউটিউব হোক কিংবা ফেসবুক হোক, আমি সঙ্গে সঙ্গে দেখে নেবো, টেনশন নাই। আমি সঙ্গে সঙ্গে দেখে নেবো তার চ্যানেল, তার চ্যানেলে কি প্রবলেম আছে। I love you, I love you too. চেনাটা একটু দিলে ভালো হয়, আর কমেন্টগুলো একটু বাংলায় করবে, সব কিছু বিস্তারিত বোঝা যাবে। তো বলো কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই জানাবে।
কি বলছো বলো, কোনো সমস্যা আছে বলো। হাই জসিম, হ্যাঁ বলো বলো, আমরা তো শোনার জন্যই, উত্তর দেওয়ার জন্যই বসে আছি। প্রশ্ন না করলে কি করে উত্তর দেবো? তোমাদের চ্যানেলে যদি কোনো রকম কোনো খটকা লেগে থাকে, চ্যানেলে যদি কোনো রকমের কিছু মানে ইস্যু আছে, অবশ্যই জানাবে। কাল মার্কেট যাব। কোন মার্কেট? কোন মার্কেট যাবে? বাংলায় করো কমেন্টটা, বাংলায় করো। চ্যানেলের ব্যাপারে যদি কোনো রকমের কথা বলবে তাহলে বাংলাতে কমেন্টটা করো।
সমর বাউরি সুপার ডান্স ভাই, শুধু ডান্স আমার দেখতে গেলে হবে, তোমাদেরকে তো ডান্স করতে হবে। হ্যাঁ, তো আমি ইউটিউবে শনিবার লাইভ করি, ফেসবুকে রবিবার আটটা সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে লাইভ করি। তো বলো বলো, চটপট চটপট কমেন্ট করো, তবে উত্তর দিতে ভালো লাগবে। আর বাংলায় কমেন্টগুলো করবে, কেন ইংরাজিটা অতটা আমি জানি না, মিছে কথা বলে লাভ নেই। বাংলায় একটু কমেন্ট করবে, বাংলায় বুঝতে সুবিধা হবে, বলতে সুবিধা হবে। আর কোন মার্কেট যাবে বলো, কালকে আমরাও মার্কেট যাব, বোলপুর শান্তিনিকেতন। কাজের মধ্যে লাইভ চলছে, এই যে আমার sticker, Facebook, YouTube, happy dance. তোমার পরিচয়টা দাও, তোমার নামটা বাংলাতে লেখো একবার, তোমার নামটা বুঝতে পারছি না আমি, একটু বাংলায় কমেন্ট করো। সোমনাথ, তোমার কি কোনো চ্যানেল আছে বলছি আমি। সুমর বাউরি, ওনার চ্যানেল আছে ভাইরাল সুমর, তো আমরা সবাইকে সাপোর্ট করি। নো, ও কোথা থেকে লাইভটা দেখছো বলো, পরিচয়টা দাও, পরিচয়টা দিতে হবে তবে তো ভালো লাগবে, পরিচয়টা একটু দাও।
সবাই ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। অনেক রকম কথা আছে, অনেক কিছু বলা যাবে, অনেক গল্প করা হবে। হ্যাঁ, গল্প ফাঁকে ফাঁকেই যেসব চ্যানেলের ব্যাপারে যে কথাগুলো হবে ওই ফাঁকে ফাঁকে হবে। কারোর চ্যানেলে মনিটাইজেশন বন্ধ হয়ে আছে, কারোর চ্যানেল মনিটাইজেশন তুলে নিয়েছে, ফেসবুকে কোনো ইস্যু আছে, ইউটিউবে কোনো ইস্যু আছে, হ্যাঁ ভিউজ আসছে কি না, ভিউজ আসছিল হয়তো এখন আবার আসছে না, এরকম কোনো কিছু সমস্যা থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টে বলবে, আমরা যতটুকু পারি এখান থেকে হেল্প করব। কোনো টাকা পয়সা বিনিময়ে নয়, একদম ফ্রি। মেরা হ্যাপি বার্থডে। ও কোথা থেকে দেখছো লাইভটা, কোথা থেকে দেখছো বলো? নেটের খুব সমস্যা গো, নেটের প্রচণ্ড সমস্যা হচ্ছে, ওই জন্যই ডিস্টার্ব হচ্ছে সব। তো সোমনাথ, আমার লাইফে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাপি জসিম, হুম বলো বলো, সব কিছু বলছো, পরিচয়টা দিচ্ছ না, পরিচয়টা দাও না, কোত্থেকে বলছো তবেই তো বোঝা যাবে। হ্যাঁ, তো সোমনাথকে জানাই আমার লাইফে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে এসে কমেন্ট করার জন্য। Thank you, thank you so much, very nice. তোমার কমেন্ট খুব ভালো লাগলো আমার লাইফে আসার জন্য। সেই সঙ্গে সঙ্গে জানাই আরও বন্ধুদেরকে আমার তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। তোমার ডায়লগগুলো খুব ভালো লাগে আমার। সুমল বাউরি, এভাবে এত স্লোলি কমেন্ট করলে তো হবে না, একটু চটপট চটপট কমেন্ট করতে হবে। আর যেসব সবাইকে বলছি একটু সাপোর্ট হয়ে যাও, জয়েন হয়ে যাও। तो प्यार है किसी और का, तुझे चाहता कोई और है, तू प्यार है किसी और का, तुझे चाहता कोई और है, तू पसंद है किसी और की, तुझे मांगता कोई और है, तू प्यार है किसी और का, तुझे चाहता कोई और है।
कौन अपना है क्या बेगाना है, क्या हकीकत है क्या फसाना है, इस जमाने में किसने जाना है, इस जमाने में किसने जाना है, तू नजर में है किसी और की, तुझे चाहता कोई और है।
তিল দেবো খাবি?
কেমন লাগলো গানটা?
এটা ভিজিটিং কার্ড আছে, আইডি চাইলে এই কার্ডটা দেওয়া হবে। মানে দুটো তিল দেবো, দিয়ে তো।
হ্যাঁ।
হ্যাঁ যাই।
চলো, তোমার ডায়লগগুলো খুব ভালো লাগে আমার। Thank you, thank you so much Samar.
আরে গাড়ি নিয়ে পালা দেখ। হাই,
লেখা আছে দেখি।
একটা নিলে কেন? একটা নিয়ে, একটা নিয়ে নে রে। তোরা চলবে। তোরা দুধ রয়েছে রে, দুধ কি চুরি করবো?
কি হয়ে গেল?
Visiting card.
কিসের?
ইউটিউবে স্ক্যানার দিলেই বেরিয়ে যাবে আইডিতে।
ই নাকি ফার্স্ট জানুয়ারির শুভেচ্ছা নাকি?
এটা টিকিট গো।
কিসের টিকিট?
তো চলো
মুম্বাইয়ে
তুমি করো
লাইভ এই পর্যন্তই।
ওই না করতে হবে।
যারা লাইক করলো, কমেন্ট করে গেল, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা ও রাতের ভালোবাসা।
কালকেই করলাম, কালকে করলাম, আমার গাড়ি নিয়ে আমি যথা ভাড়া লাগে সবাইকে, যত লোককে আছে তেরো দেবো, ফলোটা করে দিই দশ টাকা কম দিতে তারপর
মন প্রাণ দিয়ে
টিকিটটা করতে হবে গো।
ভালোবাসবেন, আমরা আছি সবসময়
করো।
বুক।
আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য, আর সবাই সাপোর্ট করবেন। তো চলুন সবাই ভালো থাকবেন। আজকের মতো লাইভ এখানে শেষ। পরের দিন আবার দেখা হবে ঠিক এই সময়ে এই দিনে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। Thank you, thank you so much.
ধরো একটা আমুলিয়া দুধ বাই করে নিয়েছি।